Hello friends, welcome to my YouTube channel A G digital school. তো এ জি ডিজিটাল স্কুলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই বন্ধুরা। তো আজ আমি তোমাদের জন্য শিক্ষক দিবস উপলক্ষে ছোট্ট একটি বাংলা রচনা নিয়ে চলে এসেছি। তো দেখে নাও, শিক্ষক দিবস পাঁচই সেপ্টেম্বর দিনটি শিক্ষক দিবস হিসেবে পালন করা হয়। এই দিনটি ভারতরত্ন প্রাপক ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন। তিনি আঠেরোশো অষ্টআশি খ্রিস্টাব্দের পাঁচই সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন। উনিশশো বাষট্টি সালের পাঁচই সেপ্টেম্বর ভারতে প্রথম শিক্ষক দিবস পালিত হয়। তিনি ছিলেন স্বাধীন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি এবং দ্বিতীয় রাষ্ট্রপতি। তিনি ছিলেন একজন আদর্শ শিক্ষক। শিক্ষকরা মানুষ গড়ার কারিগর, তাঁরা ভবিষ্যতের নাগরিকদের গড়ে তোলেন। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন চল্লিশ বছর ধরে শিক্ষকতা করেন। রাষ্ট্রপতি হওয়ার পর তাঁর ছাত্ররা তাঁর জন্মদিন পালন করতে চাইলে তিনি বলেন এই দিনে সমগ্র শিক্ষকগণকে সম্মান জানাতে। এই বিশেষ দিনে স্কুল, কলেজ ও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রছাত্রীরা শিক্ষকদের শ্রদ্ধা জানায়, নানা রকম উপহার দেয় শিক্ষকদের। শিক্ষকরা ছাত্রছাত্রীদের আশীর্বাদ করেন ও তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করেন। শিক্ষকরা আমাদের জীবনের পথে এগিয়ে যেতে, চরিত্র গঠন করতে এবং যে কোনো বিপদের সামনে সাহসের সঙ্গে মুখোমুখি হতে শিক্ষা দেন। তাই আমরা শিক্ষকদেরও আমাদের বাবা মার মতো শ্রদ্ধা জানাই। এভাবেই শিক্ষক ও শিক্ষার্থীদের মধ্যে গড়ে ওঠে এক প্রীতির বন্ধন। এই বিশেষ দিনে আমরা ভারতের সুনাগরিক হওয়ার শপথ গ্রহণ করি। তো বন্ধুরা, এই ছিল শিক্ষক দিবস উপলক্ষে ছোট্ট একটি বাংলা রচনা। তো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তোমাদের জন্য এরকম আরও অনেক অনেক video অপেক্ষা করে আছে। তো সবশেষে বলি, ভালো থেকো, সুস্থ থেকো।